আমি আমাদের সম্মানিত আমির জামাতের একটা কথা বলি, উনি প্রায় কথা বলে থাকেন যে সব কিছু বদলানো যায় কিন্তু প্রতিবেশীকে তো বদলানো যায় না, যারা আছে ওরা থাকবেই। এখন আমরা প্রতিবেশীর সাথে, জনগণের সাথে, বিশাল রাষ্ট্রের প্রতিবেশী দেশের জনগণের সাথে তো আমাদের কোনো শত্রুতা নাই। শাসন ক্ষমতায় যারা যখন আসেন তারা যে আমাদের সাথে বৈরী আচরণ করেন, আমাদের বর্ডার কিলিং, আমাদের পানির সমস্যা, হ্যাঁ, ট্রানজিট করিডোর আর বড় বড় ঘৃণ্য অপরাধীদের আশ্রয় দেওয়ার মতো এইসব কাজ, এটা কোনো প্রতিবেশীর কাজ না। যারা আইনের শাসনের প্রতি, গণতন্ত্রের প্রতি, মানবাধিকারের প্রতি, বিচারের প্রতি শ্রদ্ধাশীল, এটা আমি পলিটিক্যাল সব কনটেক্সটের বাইরেও ওপেনলি আমি বলতে চাই যে সারা দুনিয়ার কাছে এটা কখনো গ্রহণযোগ্য হয় না। সেজন্য আমরা মনে করি জামাতের উপরে যদি আল্লাহ তাআলা এই রাষ্ট্রের দায়িত্ব দেন, আমরা কোনো প্রতিবেশীর সাথে শত্রুতা চাইব না। আমরা প্রতিবেশীর সাথে যে পলিটিক্যাল, জিওপলিটিক্যাল, কমার্শিয়াল, ডিপ্লোম্যাটিক যে রিলেশন সব দেশ যেমন রাখে, নীতিগতভাবে সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে, সমমর্যাদার ভিত্তিতে সেই সম্পর্ক রক্ষার একটা ফরেন পলিসি আমাদের থাকবে ইনশাআল্লাহ। কিন্তু রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতিসত্তার ক্ষতি হয়ে যাবে সে ব্যাপারে আমরা সবসময় প্রতিবাদী থাকব। জনগণকে সাথে নিয়ে আমরা এ ব্যাপারে ভূমিকা রাখবো। সকলকে ধন্যবাদ আজকের মতো।
ভাই ভাই একটা প্রশ্ন ছিল ভাই, সরোয়ার ভাই একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে প্রায় দুই ঘন্টা ব্যাপী রায় পড়া হয়েছে, হাসিনার বিরুদ্ধে পাঁচটা অভিযোগ ছিল, তিনটা অভিযোগে তিনি অভিযুক্ত হয়েছেন।
আর কি?
এখানে একটা বিষয় হচ্ছে, আপনি বললেন এই রায়টা ফেয়ার হয়েছে, জাজমেন্ট ফেয়ার হয়েছে। আমরা যখন দেখেছি জামাত নেতাদের বিরুদ্ধে এই উনিশশো তিয়াত্তর সালের যে আমাদের আন্তর্জাতিক আইনের যেটা রোম চুক্তির মাধ্যমে হয়েছে, এই একই ট্রাইব্যুনালে আপনাদের নেতাদেরও বিচার হয়েছে। প্রশ্ন হচ্ছে, আপনারা বলছেন যে আপনাদের নেতাদের বিরুদ্ধে যে বিচার হয়েছে সেটা ভালো ছিল না, ফেয়ার ছিল না, এখন ফেয়ার হয়েছে। কোন প্রেক্ষাপটে বলছেন যে বিচারটা ফেয়ার হয়েছে? যেহেতু একই ট্রাইব্যুনাল হয়েছে, আওয়ামী লীগ নেতৃবৃন্দ বলছে এটা পূর্ব নির্ধারিত রায়। এক, এই বিচারকের রায় আজকে অনেকগুলো বিষয় তুলে আনা হচ্ছে। একটা বিষয় আমি একটু বলে নিই, দল হিসাবে আওয়ামী লীগকে, ছাত্রলীগ, যুবলীগকে বারবার বলা হয় যে তারা এই কমিটির মাঝে এটার সাথে তারা জড়িত।
আচ্ছা
এই ট্রাইব্যুনালে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল দল হিসাবে আন্তর্জাতিক অপরাধ এই অপরাধের জন্য। আপনারা আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধের জন্য দাবি করবেন কিনা? যেহেতু এই
শোনেন, আপনার প্রশ্নে একটার মধ্যে অনেক লম্বা কথা হয়েছে, শর্ট বলি। আমার ব্রিফিং এর মধ্যে কিন্তু আমি বলেছি যে এই বিচার কেন স্বচ্ছ, কেন নিরপেক্ষ, সেটার যুক্তিগুলো আমি দিয়েছি, কত স্বচ্ছ, কত ফেয়ার ট্রায়ালটা হয়েছে। আর আমাদের নেতৃবৃন্দের বিচার কেন পক্ষপাত দুষ্ট হয়েছে, কেন এটা অত্যাচার হয়েছে, কেন এটা বিচারের গণহত্যা হয়েছে, সেটারও ব্যাখ্যা আমি দিয়েছি। আমি রিপিট করতে চাই না। মানে রায় বাইরে থেকে লিখে দিয়ে স্কাইপে কেলেঙ্কারি হয়েছে, আদালত চত্বর থেকে আসামি গুম করা হয়েছে, তাই না? ফলে সেখানকার সরকার তখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতায় ছিল, বিচারক, বাদী, সাক্ষী সব রাজনৈতিক একটা দলের উপর ছিল। এখন তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতায় নাই। এ বিচারকে স্বচ্ছ বলার এটা বড় লজিক যে এখন কোনো সরকার রাজনৈতিক দলের নয়, এখন বিচার ব্যবস্থা স্বাধীন, কোনো পলিটিক্যাল পার্টি ট্রাইব্যুনালের উপরে হস্তক্ষেপ করার কোনো সুযোগ নেই। এখন কোনো রাজনৈতিক দল তো ক্ষমতায় নাই, কিন্তু সে সময় তারা নগ্নভাবে হস্তক্ষেপ করেছে। আপনারা আজকে রায়ের মধ্যে দেখেছেন তো শেখ হাসিনা ওই সময় কিভাবে ডিকটেট করছে, আমি ওকে ফাঁসি দেবো, যেমন এই করব সে করব। আমি আর্মি প্রধানের সাথে কথা বলেছি, কি সব ভাষায় তার ডিকটেশনগুলো। হ্যাঁ, জাতিসংঘের রিপোর্টে মানবাধিকার এবং গুম কমিশনের রিপোর্টের ডিটেলস আসছে। আমার মনে হয় আপনারা সবাই সাংবাদিক সচেতন, ফলে প্রশ্নাতীতভাবে এই বিচার হচ্ছে স্বচ্ছ। ঠিক আছে, ধন্যবাদ।
দল হিসাবে দল হিসাবে আওয়ামী লীগের নিষিদ্ধ চান কিনা?
শেষ। আমরা আমরা তো এই রাজনৈতিক দল হিসেবে তাদের কার্যক্রম যখন স্থগিত করা হলো, আমাদেরও দাবি ছিল, আমরাও তখন রাজপথে ছিলাম। এখনো আমাদের পাঁচ দফার মধ্যে ফ্যাসিস্টদের, দোসরদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি আমাদের অব্যাহতই আছে। খোদা হাফেজ।
এখন তো অপরাধ প্রমাণিত, তারপরেও এখন কি ভূমিকা রাখবেন?
গণহত্যা গণহত্যাকারী একটা দল।
এখন তো অপরাধ প্রমাণিত, এখন এখন যেহেতু অপরাধ
এটা আদালত দেখবে, আমাদের দাবি অব্যাহত আছে এবং এগুলো এগুলো কোর্টের ব্যাপার। হ্যাঁ, এই ব্যাপারে তো কোর্টে আইন আছে।
আওয়ামী লীগ আওয়ামী লীগ গত পনেরো বছর জামায়াতের উপর যে ম্যাসাকার চালিয়েছে, যদি জামায়াত সরকারে আসে, জামায়াত কি আওয়ামী লীগ যারা এখন আছে দেশে তাদের উপর তাদের সাথে তাদের সম্পর্কটা কেমন হতে পারে বা জামায়াত?
ভবিষ্যতের জন্য দোয়া করেন, তখনকার কথা আমরা তখন বলবো ইনশাল্লাহ। সব কথা এত আগে বললে পরে আর কি শুনবেন। Wait and see. আসসালামু আলাইকুম। জনগণকে সাথে নিয়ে আমরা এই ব্যাপারে ভূমিকা রাখবো। সকলকে ধন্যবাদ আজকের মতো।
ভাই ভাই একটা প্রশ্ন ছিল ভাই, ভাই একটা প্রশ্ন।
আর কি?
বন্ধুগণ, উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশের জন্যে, এই জাতির জন্যে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। আপনারা জানেন যে গত দুই হাজার চব্বিশের ছত্রিশ জুলাই বাংলাদেশে যে ভয়াবহ গণহত্যা হয়েছে, সেই গণহত্যার বিচারের জন্য অন্তর্বর্তীকালীন সরকার তারা দায়িত্ব নিয়েছিলেন। তিনটি প্রায়োরিটি তাদের ছিল: সংস্কার, বিচার এবং জাতীয় নির্বাচন। সেই বিচারের গুরুত্বপূর্ণ সেই বিচারের আজকে প্রথম রায়টি আমরা এই মুহূর্তে কিছু সময় আগে ট্রাইব্যুনাল ঘোষণা করেছে। সেই রায়ের উপর বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল এখানে উপস্থিত আছেন, নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা আমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করতে যাচ্ছি। এই সাংবাদিকদের উদ্দেশ্যে ব্রিফিংয়ে এখানে উপস্থিত আছেন আমাদের সংগ্রামী সেক্রেটারি জেনারেল জনাব মিয়া।
পরোয়ার, উপস্থিত আছেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মৌলানা এটিএম মাসুম, উপস্থিত আছেন সহকারী সেক্রেটারি জেনারেল জনাব doctor H M Hamidur Rahman Azad, সাবেক এমপি, সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব আব্দুল হালিম, সংগঠনের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব মোবারক হোসাইন এবং ঢাকা মহানগর উত্তরের আমির কেন্দ্রীয় সংগঠনের নির্বাহী পরিষদের সদস্য জনাব সেলিম উদ্দিন সহ আমাদের সম্মানিত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি এ পর্যায়ে আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব মিয়া গোলাম পরওয়ার, সাবেক এমপি, তাকে আজকে সাংবাদিক বন্ধুদের সামনে জামাত ইসলামের পক্ষ থেকে তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য তাকে আমি অনুরোধ করছি। জনাব মিয়া গোলাম পরওয়ার।
আসেন হামিদ ভাই, আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত আমাদের দুই পাশে দাঁড়ানো আপনারা লক্ষ্য করছেন সম্মানিত কেন্দ্রীয় জামাত নেতৃবৃন্দ এবং আমাদের প্রিয় দেশবাসী এবং প্রবাসে অবস্থানকারী সম্মানিত ভাই ও বোনেরা, আজকে বাংলাদেশের রাজনীতি, আইনের শাসন এবং বিচারের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ দিন। দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের যে ঐতিহাসিক রাজনৈতিক পরিবর্তন, আমাদের প্রায় চোদ্দশো ছাত্র জনতার জীবন, প্রায় চল্লিশ হাজার ছাত্র জনতার আহত ক্ষতবিক্ষত রক্তাক্ত স্মৃতি নিয়ে যারা আজও বেঁচে আছেন, তাদের এই আত্মত্যাগের ঐতিহাসিক অবদানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। গুরুত্বপূর্ণ দিন বিচারের দৃষ্টিতে এই কারণে আমরা বলছি যে এদেশের আঠারো কোটি মানুষের যে আকাঙ্ক্ষা, যে গণ আকাঙ্ক্ষা ছিল যে ঘৃণ্য মানবতা বিরোধী অপরাধীদের বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালনকালে দৃশ্যমান করতে হবে জাতীয় নির্বাচনের পূর্বে, এটা ছিল আমাদের অন্যতম দাবি। আংশিক হলেও আজকে ট্রাইব্যুনালের রায়ের মধ্য দিয়ে সেই জাতির আশাটা কিছুটা পূর্ণ হয়েছে। সেজন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া সম্পর্কে দু চারটি কথা আপনাদের খেদমতে আমি পেশ করছি। প্রথম কথা হলো, বাংলাদেশের ইতিহাসে অনেক কারণে আজকের দিনটি গুরুত্বপূর্ণ। তার মধ্যে অন্যতম হলো কোন একজন সরকার প্রধানের সর্বোচ্চ সাজা, এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম, এটা স্মরণীয় হয়ে থাকবে। এবং আপনারা দেখেছেন আমারও আজকে রায় দীর্ঘ সময় ধরে যে বিচারকরা রায় পড়েছেন সেখানে ফুটে উঠেছে যে অপরাধীরা কি পরিমাণ নিষ্ঠুর, ঘৃণ্য, প্রতিহিংসামূলক অপরাধ করেছে। তার পত্রপত্রিকা, অডিও ভিডিও, তাদের টেলিফোনিক কনভারসেশনের যে সমস্ত তথ্য হুবহু ট্রাইব্যুনালে প্রমাণিত হয়েছে, রায়ের মধ্যে কিন্তু কোট আনকোট সেগুলো পড়ে শোনানো হয়েছে। আমরা বিস্মিত হয়েছি, জাতি বিস্মিত হয়েছে। ফলে আমরা মনে করি এই বিচারের ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ কারো নেই, কারণ বিচার স্বচ্ছ হয়েছে, নিরপেক্ষ হয়েছে, আন্তর্জাতিক মানের হয়েছে। এর আগে মানবতা বিরোধী অপরাধের নামে জামাত ইসলামীর প্রিয় নেতৃবৃন্দের ব্যাপারে যে বিচার হয়েছে ট্রাইব্যুনালে, সেই বিচার নিয়ে শুধু বাংলাদেশ নয়, সারা দুনিয়াতে এটা প্রশ্নবিদ্ধ, আন্তর্জাতিক মানের হয়নি। সে বিচারের বাদী সাজানো, এজাহার সাজানো, মামলা সাজানো, সাক্ষী সাজানো, বিচারক সাজানো, রায় সাজানো, আদালতের চত্বর থেকে সাক্ষীকে গুম করা, বিদেশ থেকে রায় লিখে দিয়ে ডিকটেট করা, স্কাইপে কেলেঙ্কারি, সেই বিচার ব্রিটিশ আদালতে এরকমই একটা বিচারের জাজমেন্ট দিতে গিয়ে সেখানে বলা হয়েছে জেনোসাইড অফ জাস্টিস। আর এই সব মিথ্যা অভিযোগে আমাদের আর এক প্রিয় ভাই, যিনি ইতিহাসের সাক্ষী হয়ে বেঁচে আছেন, আমাদের জননেতা এটিএম আজহারুল ইসলামকে অন্তর্বর্তীকালীন সরকারের এই সময় যে সরকার কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব না করে অন্তত আইনের শাসন এবং নিরপেক্ষ বিচারের জন্য চেষ্টা করছে, সেখানে সর্বোচ্চ আদালতে আপিলের রিভিউতে তিনি যে রায়ের মধ্য দিয়ে বেকসুর খালাস পেয়েছেন, সেই রায়ও বলা হয়েছে যে এই সব মামলার অভিযোগের সব ভিত্তিগুলো ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমরা জানি না আমাদের যে প্রিয় নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি, তারা যদি বেঁচে থাকতেন, ইতিহাসের এই জঘন্য মিথ্যাচার, যেটাকে জেনোসাইড অফ জাস্টিস বলা হয়েছে, বিশ্বের সবচেয়ে গণতান্ত্রিক দেশ বলে পরিচিত ব্রিটেনের আদালতে, কিন্তু আমরা তো সেই নেতৃবৃন্দকে আর ফিরে পাবো না, তাদের উপরে জুলুম করা হয়েছে। সেই বিচার ছিল ইতিহাসের শ্রেষ্ঠ মিথ্যাচার। কিন্তু আজকে যে রায় পাওয়া গেল, এই বিচার হচ্ছে যথার্থ, নিরপেক্ষ, স্বচ্ছ এবং প্রশ্নাতীত একটা বিচার এই জাতি পেয়েছে। এবং এই বিচারের মধ্য দিয়ে জাতির কাছে এজন্য প্রশ্ন নেই যে যতদিন এই ট্রাইব্যুনালে বিচার কাজগুলো হয়েছে, আপনারা দেখেছেন বিচারের চার্জ গঠন, ইভেন বিভিন্ন বিচার কার্যগুলো লাইভ টেলিকাস্ট হয়েছে সবার সামনে। আজকে রায়টা ফুল টাইম পড়ে শোনানো হয়েছে। এদেশে এই ট্রাইব্যুনালের রায় তো এইভাবে কখনো ক্যামেরাতে লাইভ টেলিকাস্ট হয়ে সারা পৃথিবী দেখার সুযোগ কখনো পায়নি। একটা ট্রান্সপারেন্ট, একটা স্বচ্ছ জাজমেন্ট এ জাতি পেয়েছে। তো আমরা মনে করি সোশ্যাল মিডিয়া, গণমাধ্যমে সব কিছু প্রচার করেছে। আজকে আমরা এতটুকু মন্তব্য করব, যাদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে, আয়না ঘরে খুন খারাপি করে, ক্রস ফায়ারে বিভিন্নভাবে শেষ করা হয়েছে, পিলখানা, শাপলা চত্বর, আরো বিচার প্রক্রিয়া তো সামনে আছে, এটা প্রথম রায় আমরা পেলাম। সেজন্য আমরা মনে করি সবগুলোরই নিরপেক্ষ স্বচ্ছ বিচার হওয়া উচিত। আজকের রায়ের মধ্য দিয়ে অন্তত ক্ষতিগ্রস্ত পরিবারগুলো, যাদের পিতা হারিয়েছে, স্বামী হারিয়েছে, সন্তান হারিয়েছে, তাদের পূর্ণ ক্ষতির পূরণ হয়তো কোনোদিন হবে না, কিন্তু কিছুটা স্বস্তি তাদের হৃদয়ে এসেছে, একটা সুবিচার তারা দেখতে পেল। এজন্য রাষ্ট্র বা সরকার, তার কোনো প্রধান, কোনো কর্তা ব্যক্তি, রাজনৈতিক কোনো বড় নেতা যতই ক্ষমতাবান হোক, তারা যে আইন এবং বিচারের ঊর্ধ্বে নয়, এ রায়ের মধ্যে দিয়ে আজকে সেটি প্রতিষ্ঠিত হল। আমি মনে করি ভবিষ্যতে বাংলাদেশের যারা জুডিশিয়ারিতে থাকবেন, ম্যাজিস্ট্রেসিতে থাকবেন, বিচারের এই বিরাট জিম্মাদারি সৃষ্টিকর্তার পক্ষ থেকে মানুষের জীবন মৃত্যুর ফয়সালার মতো দুনিয়ার বিচারের দায়িত্ব যারা গ্রহণ করবেন, এই রায় থেকে এই বিচারকদের প্রসিকিউশনে যারা ছিলেন তাদের দৃঢ়তা, সাহসিকতা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত, যেন আমাদের দেশে আর কখনো বিচারক হোক, প্রশাসক হোক, কেউ যেন ফ্যাসিবাদী না হয়ে ওঠেন, কর্তৃত্ববাদী না হয়ে ওঠেন, অত্যাচারী না হয়ে ওঠেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে সাত শ্রেণীর মানুষ কিয়ামতের কঠিন দিনে আল্লাহর আরশের ছায়া পাবেন, তার মধ্যে একটা শ্রেণী হলো ন্যায় বিচারক, সুলতানুন আদল বলা হয়েছে। এটা মনে থাকে না বিচারকদের। তো এটা জাতির জন্য একটা শিক্ষা হয়ে থাকবে। বিচারকে ঘিরে সারা দেশে কয়েকদিন যে নাশকতা, রায়ের ঘোষণার কথা, রায়ের দিনকে আজকে কেন্দ্র করে ককটেল নিক্ষেপ, গাড়ি পোড়ানো, বিভিন্ন জায়গায় অবরোধ সৃষ্টি করার যে সমস্ত পায়তারা করা হয়েছে, জাতি সেগুলো প্রত্যাখ্যান করেছে, জাতি সেটা গ্রহণ করেনি। তাদের সাথে এদেশের রাজনীতি আর যায় না। ফলে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে, এখন তো মৃত্যুদণ্ডপ্রাপ্ত যাদের নাম, যাদের রায় হলো, তারা এখন কিন্তু পলাতক। এই পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে যারা আশ্রয় দিয়েছেন, আমরা মনে করি এই ঘৃণ্য অপরাধীদের পক্ষে তারা অবলম্বন করেছেন। আন্তর্জাতিক সকল আইনের তাদের পরিপন্থী। আমরা দাবি করব তাদের অবশ্যই বাংলাদেশে ফেরত দিতে হবে এবং আইনের কাছে তাদেরকে সোপর্দ করতে হবে। গণতন্ত্রের দাবি করলে, সৎ প্রতিবেশী সুলভ আচরণ দাবি করলে, সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের দাবিদার প্রতিবেশী হলে এটি হচ্ছে তার প্রথম দায়িত্ব। একজন পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে আর বিলম্ব না করে তাকে আইনের কাছে সোপর্দ করা উচিত। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা আর দীর্ঘ বক্তব্য আমরা দিব না। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, আপনারা দীর্ঘ সময় ধরে এখানে অপেক্ষা করেছেন। এত বড় মামলার এত দীর্ঘ রায় পড়ে শোনাতে হয়তো আদালতের লম্বা সময় চলে গিয়েছে, আপনারা এখানে ওয়েট করেছেন। আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। আমি আপনাদের সকলকে আবারও বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জানাই যে এই বঞ্চিত মজলুম জাতি অত্যাচারী শাসকের হাত থেকে রেহাই পেয়েছে। একটা সুবিচারের দৃশ্য অন্তত কিছুটা হলেও এই জাতি দেখতে পেল। ভবিষ্যতে যেন এই বাংলাদেশের মানুষ মানবতা মানুষত্বের একটা সভ্য সমাজ দেখেই যেন আমরা পৃথিবীতে যেতে পারি, পৃথিবী থেকে আমাদের নতুন প্রজন্মের কাছে একটা মানবিক আদর্শিক বাংলাদেশ রেখে যেতে পারি, আল্লাহর কাছে সেই সাহায্য কামনা করে আমি আজকে সংক্ষিপ্ত প্রেস ব্রিফিং এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।
পরার ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা পাশের যে দেশ আশ্রয় দিয়েছে,
আমরা আজকের প্রেস ব্রিফিং এর প্রশ্নোত্তরে এটার মধ্যেই যেন থাকি, অন্য কোনো পলিটিক্যাল দিকে না যাই।
যে খুনিদেরকে আশ্রয় দেওয়া হয়েছে সেই খুনিদের ফেরত আনার ব্যাপারে আপনাদের বক্তব্য কি?
আপনাদের
আর জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে প্রতিবেশী এই দেশের সাথে এই ইস্যুতে সম্পর্কের অবস্থানটা কেমন থাকবে?
দুইটা প্রশ্ন আপনার। প্রথম কথা হচ্ছে যে এটা আদালতের সাবজেক্ট, এখন পলাতক আসামি কোথায় আছে তাকে আইনের আওতায় নিয়ে আসবার ব্যাপারে দেশে আইনের কিছু বিধান আছে, নিশ্চয়ই তারা সেটা প্রয়োগ করবে।